নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, বসন্ত পঞ্চমীতে চুপি চুপি এই ছোট্ট জিনিসটি কুকুরকে খাওয়াও। এই ছোট্ট জিনিসটি তোমার যত টাকা প্রয়োজন তত টাকা এনে দেবে। তোমার সাত জন্মের দারিদ্র্য দূর হবে। বছরের পর বছর ধরে তুমি যে জিনিসটির জন্য আকুল আকাঙ্ক্ষা করে আসছো তা তোমার পায়ের কাছে থাকবে। কারণ এই বসন্ত পঞ্চমীতে ছশো বছর পর মহাধন লক্ষ্মীযোগের সাথে সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, এমন সময় ঘন ঘন আসে না। এই বসন্ত পঞ্চমী তোমার দুর্ভাগ্য এবং দুর্ভাগ্যকে উজ্জ্বল করতে এসেছে। তুমি যদি এই ছোট্ট জিনিসটি একটি কুকুরকে খাওয়াও তাহলে দেবী লক্ষ্মী তোমার বাড়িতে স্থায়ীভাবে বাস করবেন। তোমার এত টাকা থাকবে যে তুমি তা সামলাতে পারবে না। তুমি যদি কারো ভালোবাসা পেতে চাও তাহলে ভালোবাসা পাবে। তুমি যদি বিয়ে করতে চাও তাহলে বিয়ে করবে। যদি তোমার লক্ষ লক্ষ বা কোটি টাকার ঋণ থাকে তাহলে তা তাৎক্ষণিকভাবে পরিশোধ করা হবে। কারণ এই বসন্ত পঞ্চমীতে বছরের পর বছর ধরে যে কাকতালীয় ঘটনা ঘটছে তা সাধারণ নয়। বন্ধুরা, এই বছর বসন্ত পঞ্চমী তেইশে জানুয়ারি পালিত হবে এবং আপনারা সকলেই আমাদের ধর্মে বসন্ত পঞ্চমীর বিশেষ তাৎপর্য জানেন। বন্ধুরা, আজকের দিনটি দেবী সরস্বতীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং যদি আপনি এই ছোট্ট জিনিসটি একটি কুকুরকে খাওয়ান এবং এই গোপন আচারটি করেন তাহলে আপনার ভাগ্য রাতারাতি উজ্জ্বল হয়ে উঠবে। আপনিও ভাববেন যে এই সমস্ত অর্থ কোথা থেকে আসছে। বন্ধুরা, আমি জানি আপনার জীবনে অনেক আর্থিক সমস্যা রয়েছে। টাকা আপনার কাছে আসে কিন্তু স্থায়ী হয় না। আপনি ঋণের কারণেও গভীরভাবে কষ্ট পান, কিন্তু চিন্তা করবেন না। আজকের গোপন আচার সাত জন্মের জন্য দারিদ্র্য দূর করবে। এটি আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর করবে। বন্ধুরা, দুঃখে ভরা এই জীবন পিতৃদোষের ফল। যখন পিতৃদোষ সক্রিয় হয় তখন একটি আপাত দৃষ্টিতে ভালো জীবন নরকে পরিণত হয়। তার উপরে শনির কয়েকজন সঙ্গী এবং পূর্বজন্মের ঋণ সকলেই জীবনকে নরকে পরিণত করে। কিন্তু বসন্ত পঞ্চমীতে করা একটি ছোট আচার রাতারাতি আপনার ভাগ্য বদলে দেবে। বন্ধুরা, বসন্ত পঞ্চমী কেবল একটি উৎসব নয়, এটি দেবী সরস্বতীর আবির্ভাবের দিন। এই দিন বসন্ত পঞ্চমীতে দেবতারাও পৃথিবীতে বিচরণ করতে আসেন। বন্ধুরা, পশু পাখিদের মধ্যেও দিব্য চেতনা সক্রিয় থাকে। এই কারণেই যদি আপনি এই দিনে একটি কুকুরকে সামান্য জিনিস খাওয়ান তাহলে আপনার সাত জন্মের দারিদ্র্য দূর হবে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কুকুর কোনো সাধারণ প্রাণী নয়। আমাদের ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে যে কুকুর ভৈরবনাথ বাবার বাহন। কুকুরকে যমরাজের দ্বাররক্ষীও বলা হয়। তাছাড়া কুকুর শনিদেবের শক্তির ভারসাম্য বজায় রাখে। বন্ধুরা, যখন কেউ একটি কুকুরকে সামান্য জিনিস খাওয়ায় তখন তার জীবনের সমস্ত দুঃখ দুঃখ এবং যন্ত্রণা অনায়াসে অদৃশ্য হয়ে যায়। তাই আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কিন্তু আমার প্রকৃত সনাতনীরা দয়া করে মন্তব্যে রাধে রাধে লিখুন, রাধে রাধে দয়া করে মন্তব্যে লিখুন। এবং যদি আপনি এই ভিডিওটি পছন্দ না করে থাকেন তাহলে এখনই এটি লাইক করুন। বন্ধুরা, আমরা আমাদের পূর্বজন্মে কিছু পাপ করি, সেই একই পাপ প্রায়শই এই জীবনে আমাদের কষ্ট দেয়।
এই জীবনেও আমরা হয়তো অজান্তেই কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে অপমান করি, কোনো প্রাণীকে খাবার থেকে বঞ্চিত করি, অথবা কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার থেকে বঞ্চিত করি, অথবা কখনো কখনো আমরা আমাদের পূর্বপুরুষদের অবহেলা করি, অথবা কখনো কখনো আমরা শনিকে অবজ্ঞা করি। এই সমস্ত জিনিস একসাথে দারিদ্র্যের অভিশাপে পরিণত হয়, যা আমাদের জীবনে দিনে দিনে নেতিবাচকতা নিয়ে আসে। আমাদের জীবন কষ্টে ভরে যায়। কিন্তু এখন এই সমস্ত থেকে মুক্তি পাবার সময় এসেছে। এখন আমি প্রথম জিনিসটিতে যাচ্ছি। বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চারটি জিনিস ব্যাখ্যা করব। চারটি বিভিন্ন সমস্যার জন্য হবে। প্রথম জিনিসটি হবে ঋণ সম্পর্কে। যদি আপনি অতিরিক্ত ঋণে ভুগছেন, আপনার লক্ষ লক্ষ টাকা ঋণ জমা হয়েছে কিন্তু ঋণ পরিশোধ হচ্ছে না, তাহলে বন্ধুরা, বসন্ত পঞ্চমীতে এই জিনিসটি একটি কুকুরকে খাওয়ান, তা লক্ষ লক্ষ হোক বা কোটি টাকার হোক, আপনার ঋণ অবিলম্বে পরিশোধ হতে শুরু করবে। দ্বিতীয় জিনিসটি হবে অসুস্থতার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কোনো গুরুতর অসুস্থতায়, কোনো গুরুতর রোগে ভুগছেন, তবে আপনার দ্বিতীয় পছন্দ হিসাবে এটি একটি কুকুরকে খাওয়ান। এমনকি সবচেয়ে গুরুতর অসুস্থতাও সেরে যাবে। তৃতীয়ত বন্ধুরা, বাল্যবিবাহের জন্য কাঙ্ক্ষিত বিবাহ আসবে। বন্ধুরা, যদি তোমার অনেক দিন ধরে বিয়ে না হয়ে থাকে, তাহলে তৃতীয় জিনিসটা কুকুরকে খাওয়াও, শিগগিরই তোমার বিয়ে হবে। আর শেষ জিনিসটা হলো প্রচুর সম্পদ এবং সম্পত্তি অর্জন করা। যদি তুমি প্রচুর সম্পদ এবং সম্পত্তি অর্জন করতে চাও, তাহলে চতুর্থ জিনিসটা কুকুরকে খাওয়াও। আমি শপথ করছি, তুমি এত টাকা পাবে যে তুমি নিজেটা সামলাতে পারবে না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ঋণ কেবল টাকার ব্যাপার নয়, ঋণ আমাদের কর্ম, আমাদের পূর্বপুরুষদের, আমাদের অতীত জীবনেরও ব্যাপার। আর সবচেয়ে বিপজ্জনক ঋণ হলো শনির ঋণ। বন্ধুরা, আমাদের শাস্ত্রেও এর কথা লেখা আছে। শনি যখন কাউকে শিক্ষা দিতে আসে, তখন সে তাকে ঋণের যন্ত্রণার স্বাদ ভোগ করায়। বন্ধুরা, আর যখন শনি রাগ করে, এমনকি যদি কেউ সৎ এবং পরিশ্রমীও হয়, তবুও সে ঋণ থেকে মুক্তি পেতে পারে না। আর তোমার সাথেও এমনটাই হচ্ছে। কিন্তু আজকের ভিডিও তোমার জীবনের ঋণের ফাইল সরাসরি স্বর্গে পাঠাতে চলেছে। বন্ধুরা, এটা সহজ সমাধান নয়। বন্ধুরা, এই ঋণ আমাদের কর্মের কারণে হয়। কেমন কি ভেবে দেখেছ কখন ঋণের সৃষ্টি হয়? একেবারেই না। ঋণের উৎপত্তি তখনই হয় যখন আপনি একটি অভাবী ব্যক্তিকে অবহেলা করেন, ক্ষুধার্ত ব্যক্তিকে অপমান করেন, কোনো প্রাণীকে পাথর ছোড়েন অথবা পূর্বপুরুষকে দান করেন না। তখন এই সব কিছুই ঋণের প্রক্রিয়া শুরু করে এবং সব কিছুই একত্রিত হয় এবং শনি আপনাকে ঋণের শৃঙ্খলে আবদ্ধ করে। কিন্তু মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, কুকুর কোনো সাধারণ প্রাণী নয়। আমাদের শাস্ত্রে কুকুরকে ভগবান ভৈরবনাথ বাবার বাহন হিসেবে বিবেচিত করা হয়। এটিকে যমরাজের দ্বাররক্ষীও বলা হয়। আর শনিদেবের শক্তির ভারসাম্য বজায় রাখে কে? কুকুর। যখন আপনি একটি কুকুরকে খাওয়ান, তাহলে এই ছোট্ট জিনিসটিও শনির নেতিবাচক শক্তি তাৎক্ষণিকভাবে গলে যাবে। ভগবান ভৈরবনাথ খুশি হবেন, আপনার পূর্বপুরুষরা খুশি হবেন এবং ঋণের গিঁট আলগা হতে শুরু করবে। কিন্তু আপনার তাকে কি খাওয়ানো উচিত? এখন বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, আমি আপনাকে বলতে যাচ্ছি। বন্ধুরা, ঋণ মুক্তির জন্য শাস্ত্রে ঠিক এটাই বলা হয়েছে এবং এটাই চূড়ান্ত প্রতিকার। বন্ধুরা, ঋণ মুক্তির জন্য বসন্ত পঞ্চমীতে আপনাকে কেবল সর্ষের তেলে একটি রুটি ভাজতে হবে। হ্যাঁ, সর্ষের তেলে ভাজা একটি রুটি এবং সামান্য গুড় দিয়ে মাখানো। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলে ভাজা একটি রুটি এবং সামান্য গুড় দিয়ে মাখানো। আর বন্ধুরা, এই রুটিটি আপনার ঋণী ব্যক্তির দ্বারা একটি কুকুরকে দেওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সাধারণ রুটি নয়। সর্ষের তেল কেন? কারণ এটি শনির উপাদান। এটি ঋণ এবং রোগ উভয়ই দূর করে।
বন্ধুরা, সরিষার তেল দ্বারা শনি সহজেই শান্ত হয়। আর গুড় কেন? কারণ গুড় দারিদ্র্য দূর করে এবং সূর্যের প্রতীক বন্ধুরা, এবং ঋণের বন্ধনও ভেঙে দেয়। যখন এই দুটি একত্রিত হয় তখন শনির কঠোরতা ভেঙে যায় এবং ঋণের চক্র ধীর হয়ে যায়। এখন এই প্রতিকার কখন করা উচিত? আপনি বসন্ত পঞ্চমীতে যে কোনো সময় এই প্রতিকারটি করতে পারেন। হ্যাঁ, আপনি বসন্ত পঞ্চমীতে যে কোনো সময় এই প্রতিকারটি করতে পারেন। তবে খাওয়ানোর সময় আপনার কোনো ভয় অনুভব করা উচিত নয়। কোনো ঘৃণা বা তাড়াহুড়ো পোষণ করো না। শান্তভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এই প্রতিকারটি করো। স্নান করো, সুন্দর পোশাক পরো এবং খাবার খাওয়ানোর সময় কেবল এই কথাটিই ভাবো, হে শনিদেব, আজ আমার ওপর থেকে ঋণের বোঝা লাঘব করো। বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনো। একজন লোক এতটাই ঋণে ডুবেছিল যে সে তার বাড়ি, সম্পত্তি, এমনকি তার পৈতৃক জমিও বিক্রি করে দিয়েছিল, কিন্তু এই ঋণ তাকে যেতে দেয়নি। সে আমাদের অনুরোধ করেছিল এবং আমরা তার সাথে এই প্রতিকারটি ভাগ করে নিয়েছিলাম এবং সে বসন্ত পঞ্চমীতে এটি করেছিল। এই প্রতিকারে কোনো জাদু, কোনো পুরোহিত বা অন্য কিছু জড়িত ছিল না। সে কেবল এই প্রতিকারটি অনুসরণ করেছিল এবং বসন্ত পঞ্চমীর মাত্র কয়েকদিনের মধ্যেই তার জীবনের রেখাগুলি এতটাই উন্মোচিত হয়েছিল যে তার আয় বৃদ্ধি পেয়েছিল। একের পর এক জিনিস মিটে গিয়েছিল এবং ঋণের বন্ধন ধীরে ধীরে ভেঙে গিয়েছিল এবং সে সম্পূর্ণ ঋণমুক্ত হয়ে গিয়েছিল। কিন্তু মনে রেখো বন্ধুরা, বসন্ত পঞ্চমীতে এবং আগামী দিনগুলিতে কুকুরের দিকে লাঠি তাক করো না, কুকুরকে অবশিষ্ট খাবার দিও না, এই দিনে মদ বা মাংস খেও না এবং প্রদর্শনের জন্য ভিডিও বানিও না। বন্ধুরা, এটা মনে রাখবেন, কারণ যারা লোক দেখানোর জন্য এই প্রতিকারটি ব্যবহার করে তাদের ফলাফল শনি গ্রহ বন্ধ করে দেয়। বন্ধুরা, আর মনে রাখবেন, যদি আপনি ঋণগ্রস্ত থাকেন এবং এই প্রতিকারটি ব্যবহার করার পরেও কুকুরটিকে হত্যা করেন বা তাড়িয়ে দেন, তাহলে বুঝতে হবে আপনি নিজের প্রতিকারটি নষ্ট করছেন। কুকুরকে সম্মান এবং ঋণ মুক্তির চাবিকাঠি হিসেবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, তাই সাবধান থাকুন। এখন আমি পরবর্তী প্রতিকারের দিকে এগিয়ে যাচ্ছি। অসুস্থতার প্রতিকার। আপনার অসুস্থতা আছে কিনা তা বিবেচ্য নয়, তবুও আপনি যদি এই প্রতিকারটি ব্যবহার করেন তবে আপনি সফল হবেন। তাই ভবিষ্যতে আপনাকে আর কোনো অসুস্থতায় ভুগতে হবে না এবং যদি কারো কোনো অসুস্থতা থাকে তাহলে সেই অসুস্থতা তাৎক্ষণিকভাবে সেরে যাবে। তার রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির সমস্যা, লিভারের সমস্যা অথবা হার্টের সমস্যা যাই হোক না কেন, বন্ধুরা, আপনাকে হাসপাতালে যেতে হবে এবং ওষুধ খেতে হবে, তবে আপনাকে এই ব্যবস্থাগুলিও নিতে হবে, কারণ কিছু অসুস্থতা আমাদের কর্ম এবং ভাগ্যের কারণে হয় এবং এই অসুস্থতার মূল কারণ কেবল এই ব্যবস্থাগুলির মাধ্যমেই নির্মূল করা সম্ভব। বন্ধুরা, আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এই ব্যবস্থাগুলি চেষ্টা করুন। বন্ধুরা, বসন্ত পঞ্চমী এমন একটি দিন যখন সবচেয়ে গুরুতর অসুস্থতাও পিছনে থেকে যায়। এই প্রতিকার প্রয়োগ করলে এমনকি সবচেয়ে দীর্ঘস্থায়ী অসুস্থতাও নির্মূল হয়ে যাবে। বন্ধুরা, যদি কোনো অসুস্থতা বারবার ফিরে আসে, আপনি ওষুধ পরিবর্তন করেন, আপনি ডাক্তার পরিবর্তন করেন, কিন্তু অসুস্থতা থেকে যায়। যদি কোনো অসুস্থতা বছরের পর বছর ধরে থাকে, পরীক্ষাগুলি কিছুই প্রকাশ করে না অথবা চিকিৎসার পরেও আপনি সুস্থ না হন, তাহলে বুঝতে হবে যে এটি কেবল একটি শারীরিক অসুস্থতা নয়, এটি কর্মের রোগ, এটি পূর্ববর্তী জীবনের ফলাফল। আমাদের শাস্ত্র স্পষ্টভাবে বলে যে কিছু রোগ ওষুধ দ্বারা নয়, দয়া দ্বারা নিরাময় হয়। বন্ধুরা, আর আজকের ভিডিওটি সেই দয়ার রহস্য উন্মোচন করবে। বন্ধুরা, প্রতিটি রোগ ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা হয় না। কিছু রোগ পূর্বপুরুষের পাপের কারণে হয়। প্রাণীদের কষ্ট আমাদের অনুভূত পাপের কারণেও হয়। অসহায় ব্যক্তির অসম্মান করার মাধ্যমেও অসুস্থতা সংক্রামিত হতে পারে। আর সবচেয়ে বিপজ্জনক হল যম ও শনির প্রভাব। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলে যে যে কেউ কোনো জীবকে কষ্ট দিয়েছে, অসুস্থ ব্যক্তিকে তিরস্কার করেছে অথবা কোনো প্রাণীকে ক্ষুধার্ত থাকতে দিয়েছে বা তাড়িয়ে দিয়েছে, রোগটি তাদের শরীরে স্থায়ীভাবে বাস করে। ওষুধ স্থায়ী উপশম দিতে পারে, কিন্তু রোগ তার শিকড় ছাড়বে না। এখন মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, কুকুর রোগের নেতিবাচক শক্তি শোষণ করবে। কুকুরকে মৃত্যু এবং জীবনের মধ্যে অভিভাবক হিসেবে বিবেচনা করা হয় বন্ধুরা, কারণ এটি যমের দূত। যখন একজন অসুস্থ ব্যক্তি প্রেম সাথে কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাওয়ায়, বন্ধুরা, যমের দূতরা খুশি হবেন। কিছুক্ষণের জন্য খোলা মৃত্যুর ফাইলটি বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, অনেক দুরারোগ্য রোগ হঠাৎ করে সেরে উঠতে শুরু করবে। আপনার কি করা উচিত? বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে দুধে একটু জাফরান মেশান। হ্যাঁ, দুধে একটু জাফরান মেশান, রুটি পিষে নিন, হ্যাঁ রুটি, এবং কুকুরদের খাওয়ান। বন্ধুরা, দুধ হলো চন্দ্রের উপাদান এবং এটি মানসিক ও শারীরিক অসুস্থতা প্রশমিত করে। এটি দুর্বলতা, ভয়, উদ্বেগ্ন এবং অনিদ্রার উপর প্রভাব ফেলে। বন্ধুরা, দুধ রোগের মূলকে প্রশমিত করবে এবং শাস্ত্রে জাফরানকে জীবন রক্ষাকারী হিসেবে বিবেচনা করা হয়েছে। এটি নেতিবাচক শক্তি কেটে শরীরে লুকিয়ে থাকা রোগকে বের করে আনবে। যখন কুকুর জাফরান খাবে বন্ধুরা, রোগের শক্তি ভেঙে যাবে এবং শরীর আরাম পাবে। তাই অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন। বন্ধুরা, আপনি যে কোনো সময় এই প্রতিকারটি করতে পারেন। এখন পরবর্তী প্রতিকার হল গুরুতর অসুস্থতার জন্য। বন্ধুরা, এখন এটি প্রচুর সম্পদ অর্জনের জন্য। খুব মনোযোগ দিয়ে শুনুন।
বন্ধুরা, কিছু লোক আছে যারা খুব বেশি প্রচেষ্টা ছাড়াই এগিয়ে যায়, কিন্তু কিছু লোক কঠোর পরিশ্রম করে, তবুও তারা খালি হাতে শেষ হয়। আপনি কি কখনো উপলব্ধি করেছেন যে টাকা আসে কিন্তু স্থায়ী হয় না, সম্পদ তৈরি হওয়ার আগেই ভেঙে যায়? বন্ধুরা, কেন এমন হয়? আপনি কি কখনো ভেবে দেখেছেন? বন্ধুরা, এটা পরিশ্রমের অভাব নয়, এটা বুদ্ধিরও অভাব নয়, এটা আপনাদের মধ্যে কোনো ত্রুটিও নয়। বন্ধুরা, এটা ভাগ্যের পাদির্য। শাস্ত্র স্পষ্টভাবে বলে যে দারিদ্র্য এবং দুর্দশা কেবল জন্মগত বিষয় নয়, এগুলি বহু জীবনের বোঝা। আজ তুমি একটি কুকুরকে সামান্য জিনিস খাওয়ালে তুমি মহাধনলক্ষ্মী যোগ তৈরি করবে। বন্ধুরা, তুমি এত টাকা উপার্জন করতে শুরু করবে যে তুমি বুঝতেও পারবে না কিভাবে সামলাতে হবে। কিন্তু দারিদ্র্য কেন আসে আমাকে ব্যাখ্যা করতে দাও। প্রায়শই আমরা দান করতে বিরত থাকি, অর্থাৎ আমরা কাউকে দান করি না, আমরা ক্ষুধার্ত বা তৃষ্ণার্তকে দিতে অস্বীকার করি, অথবা আমরা আমাদের বোন ও কন্যাদের কাঁদাই। তারপর বন্ধুরা, এই সমস্ত জিনিস আমাদের ভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করে। তারপর লক্ষ্মী আমাদের সাথে থাকে না, লক্ষ্মী আসে কিন্তু থাকে না। এই কারণেই বন্ধুরা, তোমরা টাকা উপার্জন করো কিন্তু সঞ্চয় করো না। ব্যবসা সমৃদ্ধ হয় কিন্তু তুমি সম্পদ তৈরি করতে পারো না। এখন মনোযোগ দিয়ে শোনো বন্ধুরা, এই দিন বসন্ত পঞ্চমীর দিনে আপনার কুকুরকে ক্ষীর এবং চিনির মিশ্রির খাওয়ানো উচিত। হ্যাঁ, আপনার কুকুরকে ক্ষীর এবং চিনির মিশ্রি খাওয়ানো উচিত। যখন আপনি কুকুরকে ক্ষীর এবং চিনির মিশ্রি খাওয়াবেন তখন এটি আপনার জীবনের দারিদ্র্য দূর করবে। আজ আপনার উচিত দেবী লক্ষ্মীর পূজা করা। এই অনুষ্ঠানটি করার পরপরই দেবী লক্ষ্মীর পূজা করতে ভুলবেন না। বন্ধুরা, এই প্রতিকারটি সত্যিকারের হৃদয় এবং বিশ্বাসের সাথে করুন, লোভ পোষণ করো না। কেবল এই প্রতিকারটি করুন এবং গোপনে করুন, কাউকে বলবেন না এবং ভাববেন না যে যদি আমি এই প্রতিকারটি করি তাহলে আমি ধনসম্পদ অর্জন করব। বন্ধুরা, মনোযোগ সহকারে শুনুন, অতিরিক্ত চিন্তা করবেন না। আজ আমি আপনাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি তা কোনো সাধারণ প্রতিকার নয়, এটি কোনো লোক দেখানোর কৌশল নয়।
এটি একটি গোপন প্রক্রিয়া যা সরাসরি শাস্ত্রে লেখা হয়নি, বরং গুরু ঐতিহ্যের মাধ্যমে আপনাদের কানে কানে পৌঁছে দেওয়া হয়েছে। কারণ যখন এই প্রতিকারটি সঠিক চেতনা এবং শ্রদ্ধার সাথে করা হয়, তখন একজন ব্যক্তির জীবনের সমস্ত গিট একে একে খুলে যেতে শুরু করে। তার ঋণ, অসুস্থতা, দারিদ্র্য, মানসিক যন্ত্রণা, শত্রুর বাধা অথবা বিবাহ বা সন্তানের পথে বাধা, এটি এমন কিছু নয় যা রাতারাতি সমাধান করা যায়, কিন্তু এই প্রতিকার আপনার ভাগ্যের গতিপথ পরিবর্তন করে। এবং এখন আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলবো, আপনি যদি এটি রসিকতা হিসেবে শুনছেন তাহলে এখনই এই ভিডিওটি বন্ধ করুন। কিন্তু যদি তুমি সত্যিই ভেঙে পড়ো, যদি তুমি সত্যিই সব দিক থেকে ক্লান্ত হয়ে পড়ো, যদি তুমি সত্যিই অনুভব করো যে জীবনে কিছু তোমাকে আটকে রেখেছে, অদৃশ্য কিন্তু প্রতিটি পদক্ষেপে তোমাকে বাধা দিচ্ছে, তাহলে শুধু এই কথা শুনো না, এটাকে আলিঙ্গন করো। বন্ধুরা, শাস্ত্র বলে যে যখন একজন ব্যক্তি প্রতিটি দরজায় কড়া নাড়ে এবং কেউ দরজা খোলে না, তখন ঈশ্বর জীবন্ত প্রাণীদের মধ্য দিয়ে পথ খুলে দেন এবং কুকুর তাদের মধ্যে প্রথম, কারণ সে স্বার্থপরতা বা ছলনা জানে না, সে কেবল অনুভূতি চিনতে পারে।
এখন প্রক্রিয়াটি শুনো। এই আচারটি কোনো নির্দিষ্ট তারিখের সাথে আবদ্ধ নয়, তবে যদি তুমি এটি শনিবার, বসন্ত পঞ্চমী, মৌনী, অমাবস্যা বা মঙ্গলবারে করো, তাহলে এর প্রভাব বহুগুণ বৃদ্ধি পাবে। সকালে স্নান করো। পরিষ্কার পোশাক বাধ্যতামূলক নয়, তবে শরীর এবং মন উভয়ই পরিষ্কার থাকা উচিত। এখন একটি ছোট প্লেট বা পাতা নাও, এর উপর তিনটি জিনিস রাখুন। প্রতিটির নিজস্ব গোপন রহস্য রয়েছে। প্রথম জিনিসটি হলো লবণ ছাড়া সাধারণ গমের রুটি, কারণ গম জীবনের ভিত্তি এবং লবণ ছাড়া মানে আপনি এই প্রক্রিয়া থেকে আপনার অহংকার এবং তামসিক আবেগ দূরে রাখছেন। দ্বিতীয় উপাদানটি হলো একটু গুড়, খুব বেশি নয়, কারণ গুড় দারিদ্র্য দূর করার প্রতীক এবং সূর্য উপাদানকে জাগিয়ে তোলে। আর তৃতীয় উপাদানটি হলো মাত্র কয়েক ফোঁটা সরিষার তেল। মনে রাখবেন, এটি যোগ করবেন না, কেবল আপনার আঙুল দিয়ে রুটিতে স্পর্শ করুন, কারণ সরিষার তেল শনির ভারসাম্য বজায় রাখে এবং জীবনের কঠোর অনমনীয়তাকে আলগা করে। এখন এই তিনটি উপাদান প্লেটে রাখার সময় একটিও মন্ত্র জোরে জপ করবেন না, কেবল এই অনুভূতিটি আপনার মনে রাখুন। হে প্রভু, আমার জীবনে যা কিছু আটকে আছে, যা অদৃশ্য কিন্তু প্রতিটি পদক্ষেপে আমাকে বাধা দেয়, আজ আমি তা আপনার পায়ে সমর্পণ করছি। তারপর এই প্লেটটি নিন এবং রাস্তায়, গলিতে বা কোথাও বসে থাকা কোনো কুকুরের কাছে যান। নিশ্চিত করুন যে এটি ভয় পায় না বা আহত হয় না। যদি একাধিক কুকুর থাকে তবে একটি বেছে নিন। এই পছন্দটি আপনার মন দ্বারা করা হবে, আপনার বুদ্ধি দ্বারা নয়। এখন খুব সাবধানে শুনুন, এটিই সবচেয়ে বড় রহস্য। আপনি যখনই সেই কুকুরের সামনে বসবেন বা প্রণাম করবেন, তখন ওপর থেকে এটির দিকে তাকাবেন না, সমান দৃষ্টিকোণ থেকে এটিকে দেখুন, কারণ এই মুহূর্তে এটি আপনার মাধ্যম। এখন আপনার ডান হাত দিয়ে রুটিটি ভেঙে ফেলুন। একবারে এটি দেবেন না, প্রথমে একটি ছোট টুকরো দিন এবং কুকুর যখন এটি খাবে তখন আপনার মনে কোনো অভিযোগ থাকা উচিত নয়। আমি এটি চাই না এবং আমি তাও চাই না, কেবল এই অনুভূতি যে জীবনে আমি যে কোনো ব্যথা অনুভব করছি তা আজ থেকে মুক্তি পাও। তারপর দ্বিতীয় টুকরোটি দিন, সামান্য গুড় দিয়ে মাখিয়ে দিন এবং তৃতীয় টুকরোটি সরিষার তেলের স্পর্শ দিয়ে দিন। কুকুর যখন এই তৃতীয় টুকরোটি খায় তখন নিজেকে বলুন, হে ঈশ্বর, যেমন এই প্রাণীটি আমার হাত থেকে বিনা প্রশ্নে খাবার গ্রহণ করেছিল, দয়া করে আমার জীবনকেও একইভাবে গ্রহণ করুন। আমার দোষ, আমার ভুল, আমার অতীত জীবনের বোঝা আজ থেকে ধীরে ধীরে সরিয়ে নেওয়া হোক। বন্ধুরা, এই প্রক্রিয়ার পরপরই চলে যাবেন না। দুই মিনিটের জন্য সেখানে দাঁড়িয়ে থাকুন বা বসে থাকুন এবং কুকুরটিকে যেতে দেখুন, কারণ শাস্ত্র বলে যে যখন একটি কুকুর সন্তুষ্ট হয় এবং পিছনে না ফিরে চলে যায়, তখন বুঝুন যে আপনার প্রার্থনা পরমেশ্বরের কাছে পৌঁছেছে। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কীকরণ শুনুন। এই প্রতিকারের পরে সেই দিন কোনো জীবকে হয়রানি করবেন না, কোনো দরিদ্র ব্যক্তিকে অপমান করো না, কারো সাথে মিথ্যা বলো না, কারণ সেদিন আপনার কর্মফল অনেক গুণ ভারী হয়ে যায়। আর এখন আমি তোমাকে সত্যি কথা বলবো, এই প্রতিকার কোনো জাদুর কাঠি নয়, কিন্তু এটা তোমার জীবনের মাটিতে বপন করা একটি বীজ। আর যদি মাটিতে সামান্যতম করুণা থাকে তাহলে এই বীজ অবশ্যই অঙ্কুরিত হবে। এর মাধ্যমে অনেকেই চাকরি খুঁজে পেয়েছেন, অনেকেই অসুস্থতা থেকে মুক্তি পেয়েছেন, অনেকের পারিবারিক বিরোধের সমাধান হয়েছে, অনেকের বিয়ে যা বছরের পর বছর ধরে আটকে ছিল তা সম্পন্ন হয়েছে, এবং কেউ কেউ এমনকি বুঝতে পেরেছেন যে তাদের সমস্যা বাইরে নয় বরং নিজেদের মধ্যেই।
বন্ধুরা, যদি তুমি একদিনের জন্য এটি করো এবং ভুলে যাও তাহলে এটি কেবল একটি পুণ্যের কাজ হবে, কিন্তু যদি তুমি এটি সাত দিন ধরে করো তাহলে এটি রূপান্তর সৃষ্টি করবে, এবং যদি তুমি একই অনুভূতি নিয়ে একুশ দিন ধরে করো তাহলে এটি তোমার ভাগ্যের গতিপথ পরিবর্তন করবে। এবং পরিশেষে আমি তোমাদের হাত জোড় করে অনুরোধ করছি, লোভের বশবর্তী হয়ে এই প্রতিকার গ্রহণ করো না, এটিকে পরীক্ষায় পরিণত করো না, এটিকে ঈশ্বরের কাছে চ্যালেঞ্জ হিসাবে দেখো না, এটিকে কেবল একটি বিনয়ী অনুরোধ হিসাবে বিবেচনা করো। কারণ যখন একজন ব্যক্তি মাথা নত করে তখন ঈশ্বর তাকে উন্নত করেন, এবং যখন একজন ব্যক্তি জীবন্ত প্রাণীদের সম্মান করে তখন জীবন তাদের সম্মান করে। আমি তোমাদের বসন্ত পঞ্চমীতে কি করা উচিত নয় তা বলতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। এরপরে আমি বিবাহের জন্য একটি প্রতিকারও শেয়ার করব। দেখো, বসন্ত পঞ্চমী আমাদের ধর্মে, আমাদের শাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। তাই এই দিনে ভুল করেও তোমার বাড়িতে ঝগড়া করা বা উচ্চস্বরে কথা বলা উচিত নয়। আজ শান্তির দিন, আজ ভজনের দিন, আজ প্রার্থনার দিন। বন্ধুরা, আজ মন্দিরে যাওয়ার দিন, তাই খুব ভোরে ঘুম থেকে ওঠো, দেরি করে ঘুমিও না। ভোরে উঠে মন্দিরে যাও, ভগবান শিবের মন্দিরে যাও, দেবী সরস্বতীর মন্দিরে যাও এবং তোমার দিন শুরু করো। নির্ধারিত আচার অনুষ্ঠান করো, এরপর দেবী লক্ষ্মীর পূজা করো। বন্ধুরা, মনে রেখো, ঘরে কোনো ঝগড়া বিবাদ থাকা উচিত নয়। ঝগড়া বিবাদ থাকলে সারা জীবন তোমাকে তার ফল ভোগ করতে হবে। বন্ধুরা, এর ফলে যে ব্যক্তি আজ ঝগড়া করেছে তার জীবনে সর্বদা ঝগড়া থাকবে, দারিদ্র্য থাকবে, অসুস্থতা থাকবে এবং কষ্ট পাবে। তাই আজ শান্তি পাঠ করা উচিত। বন্ধুরা, এই দিনে ভুল করেও কোনো মহিলাকে অপমান করো না। নারীদেরও সচেতন থাকা উচিত যে তারা যেন তাদের স্বামীকে অপমান না করে। যে মহিলা এই দিনে তার স্বামীর সম্পর্কে খারাপ কথা বলে বা অপমান করে সে আগামী সাত প্রজন্ম ধরে কষ্ট পাবে। এবং এই দিনে যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য সেবন করা থেকে বিরত থাকো এবং ব্রহ্মচর্য পালন করো। স্বামী স্ত্রীর আজ ব্রহ্মচর্য পালন করা উচিত। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত পবিত্র, অতএব নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলা উচিত। এবার বিবাহের প্রতিকারের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আজ তোমাদের অবশ্যই যে কোনো কালো কুকুরকে ঘি মাখানো রুটি, হ্যাঁ, খাঁটি গরুর ঘি খাওয়াতে হবে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই প্রতিকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়। এটি বাল্য বিবাহের সম্ভাবনা তৈরি করে। তোমাদের পছন্দের ব্যক্তির সাথে তোমাদের বিয়ে ঠিক হয়ে যাবে। পথে যে কোনো বাধা এসে দাঁড়াবে সেগুলি দূর হবে। এই প্রতিকারটি করার সময় কেবল সেই ব্যক্তিকে মনে রেখো। তোমরা যাকে বিয়ে করতে চাও তার ধ্যান করো, অথবা যদি সেই ব্যক্তি তোমাদের জীবনে না থাকে তাহলে কেবল ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ভোলেনাথের কাছে প্রার্থনা করো। বন্ধুরা, দয়া করে এই প্রতিকারটি করো। আজকের ভিডিওর জন্য এতটুকুই। আশা করি তোমরা এটি উপভোগ করেছো। যদি করে থাকো তাহলে দয়া করে এটি লাইক করো এবং Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আপাতত তোমাদের সকল দর্শকদের অনেক ধন্যবাদ।